বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো হনুমানজি কি সুন্দর সিঁড়ির এই চাতালে বসে সবজি খাচ্ছে। সবজি খেতে খুব ভালোবাসে, মনের আনন্দে বসে দু হাতে সবজি নিয়ে খাচ্ছে। তাই এই ভিডিওটাই আমি ক্যামেরা বন্দি করে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, সবজি খেতে খুব ভালোবাসে হনুমানজি, মনের আনন্দে বসে খাচ্ছে সবজি। এই দেখো গলির মধ্যে আবার একটা বসে আছে, ওকে আবার আমি একটা সবজি দিলাম বেগুন খেতে। ও সবজিটা নিয়ে গলির বাইরে চলে গেল। এই ভিডিওটাই শেয়ার করলাম তোমাদের সাথে।